ওয়েট ওয়েট ওয়েট, ভিডিওটা স্কিপ করার আগে একটা গুরুত্বপূর্ণ কথা শুনে যান। গ্রামীণ চিকিৎসক দুই ধরনের হয়। এক ইনাদের মতন, যাদের প্রচুর পেশেন্ট, অনেক নাম যশ, অনেক খ্যাতি এবং উপার্জনও অনেক বেশি। আরেক ধরনের গ্রামীণ চিকিৎসক হয় ইনাদের মতন, যাদের না তো আছে কোনো নাম যশ, না আছে চেম্বারে কোনো পেশেন্ট, আর না আছে কোনো উপার্জন। কিন্তু প্রশ্ন হলো, এখানে বোঝার বিষয় রয়েছে, এক ধরনের গ্রামীণ চিকিৎসক যাদের কোনো কোয়ালিফিকেশন নেই, অথচ এত পেশেন্ট, এত নাম যশ কেন? এর কারণ হচ্ছে, যে সমস্ত গ্রামীণ চিকিৎসকদের নাম যশ খ্যাতি রয়েছে, লক্ষ্য করে দেখবেন তারা কোনো না কোনো কোয়ালিফাইড ডাক্তারের সান্নিধ্যে ছিলেন অথবা কোনো বড় ইনস্টিটিউটে বা কোনো হাসপাতালে দীর্ঘদিন ধরে কাজ করেছেন, আর সেই অভিজ্ঞতা নিয়ে যখন তারা একটা নিজস্ব চেম্বার শুরু করেন, তারা সফল হন। আরেক ধরনের গ্রামীণ চিকিৎসক আছে যারা আবার গ্রামীণ চিকিৎসকদের কাছে শিখে গ্রামীণ চিকিৎসক হয়, তাদের পরিণতি হয় ওই দুই নম্বর ডাক্তারদের। সো আপনি কোন ধরনের গ্রামীণ চিকিৎসক হতে চান? নিশ্চয়ই টাইপ ওয়ান, যাতে করে আপনার পেশেন্ট অনেক বেশি হয়, আপনার চেম্বারে সবসময় মানুষের ভিড় হয়, মানুষকে পরিষেবা দেওয়ার পরিসীমাটাও অনেক বেশি হয়, তাই তো? হ্যাঁ, সেই জন্যই আপনাদের জন্য, যারা আপনার গ্রামীণ চিকিৎসক হয়ে মানুষের সেবা দিতে চান, মানুষের কল্যাণকর কাজে নিজেকে নিয়োজিত করতে চান, তাদের জন্য আমরা নিয়ে এসেছি একটি অনলাইন জুম অ্যাপে কোর্স। এবার এই কোর্স সম্বন্ধে একটু ডিটেল বলবো।
এখন থেকে চেম্বারে বসেই জুম অ্যাপের মাধ্যমে বা ফেসবুক লাইভে আমাদের গ্রামীণ চেম্বারগুলোতে সচরাচর পাওয়া যায় এই ধরনের আড়াইশোটি রোগ নিয়ে বিশদ বিশ্লেষণ করা হবে, যেমন জ্বর, সর্দি, কাশি, ইনফেকশন, ডায়াবেটিস, থাইরয়েড, শিশুদের রোগ, নাক কান গলা সম্বন্ধীয় রোগ, চোখের সমস্যা, ত্বকের বিভিন্ন সমস্যা, অর্থোপেডিক্স, গাইনি, অবস্টেটিক্স মানে গর্ভবতী মায়েদের সমস্যা, এই সমস্ত বিষয়ের ওপরে মোট আড়াইশোটি রোগ নিয়ে খুঁটিনাটি আলোচনা হবে এক বছর ধরে। প্রতিটি বিষয় ব্যাখ্যা করা হবে এমনভাবে যাতে আপনি নিজ এলাকায় একজন দক্ষ ও আত্মবিশ্বাসী চিকিৎসক হিসাবে রোগীদের আরও ভালো পরিষেবা দিতে পারেন। এরপর শুরু হবে ছয় মাসের লাইভ প্র্যাকটিক্যাল ট্রেনিং, যেখানে হাতে কলমে শেখানো হবে কিছু বাস্তব অভিজ্ঞতা, যেমন সাপে কাটা, আগুনে পড়া, মারাত্মক দুর্ঘটনায় আক্রান্ত কোনো রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়ার আগ পর্যন্ত একজন গ্রামীণ চিকিৎসক হিসাবে আপনার করণীয় কী। তাহলে বিশেষভাবে মনে রাখবেন, প্রতি রবিবার দুপুর একটা থেকে চারটা পর্যন্ত লাইভ ক্লাসে থাকবেন একজন অভিজ্ঞ প্রশিক্ষক ডাক্তার, সাথে চলবে প্রশ্নোত্তর পর্ব এবং কিছু বাস্তব কেস স্টাডি। তাহলে এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই কোর্সের ফিস কত? এই কোর্সের ফিস একজন নার্সারি বাচ্চার ফিসের থেকেও কম, প্রতি মাসে দুইশো টাকা মাত্র। তবে মনে রাখবেন, একটি এলাকা থেকে মাত্র একজন চিকিৎসককেই এই কোর্সে সুযোগ দেওয়া হবে। তাই আপনার পার্শ্ববর্তী কেউ আমাদের এই ভিডিও দেখে ভর্তি হয়ে যাওয়ার আগেই নিজের নাম রেজিস্টার করুন। আপনার চিকিৎসা জ্ঞানকে আরও সমৃদ্ধ করতে, রোগীদের প্রতি আস্থা বাড়াতে এবং আপনার চেম্বারকে আরও সক্রিয় ও সফল করতে এই কোর্স হতে পারে আপনার পেশাগত জীবনের মোড় ঘোরানোর সিদ্ধান্ত।
তাই আমাদের দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার রেজিস্ট্রেশন কনফার্ম করুন। সুযোগ সীমিত, কিন্তু সম্ভাবনা অসীম। Thank you.